ভারতবর্ষে যখনই কোনো সন্ত্রাসবাদী হামলা হয়, অবভিয়াসলি কিছু মুসলমানদের নাম সামনে আসে এবং সেই একই জিনিস গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষঘাত শুরু হয়ে যায়। কিন্তু এই ক্ষেত্রে পার্টিকুলারলি যে ডাক্তাররা, আমি তাদের সমস্ত ভালো কেরিয়ার স্টাডি করে দেখলাম, তার মধ্যে দুজন তো উত্তরপ্রদেশের সরকারি মেডিকেল কলেজে পড়েছে, একজন জম্মুর সরকারি মেডিকেল কলেজে পড়েছে। অর্থাৎ একজন ডাক্তার মানে class twelve plus six years, ধরুন আঠারো বছর, সে তো একটা সেকুলার সিস্টেমের মধ্যে পড়াশোনা করেছে, রাইট? সে বায়োলজি ভালোই জানে, সে ইভলিউশনও ভালো জানে যে মানুষ কোত্থেকে এসছে। তো আমার বক্তব্য হলো যে এই যে মুসলমান ডাক্তাররা জিহাদি হিসেবে ধরা পড়লো, তাদের মধ্যে কেন বৈজ্ঞানিক চেতনা? আমি এই প্রশ্নটা কালকেও করেছি, আমি লিখেওছি, কিন্তু সেদিকে না করে সবাই চল কতদিন মুসলমান পাওয়া গেছে আবার মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে শুরু হয়ে গেছে। And I am telling you, এগুলো করার আগে একটা প্রশ্নের তো আমার উত্তর দিয়ে যান যে এই যে আঠেরো বছর আপনাদের স্কুল সিস্টেমে একটা ছেলে মেয়ে পড়াশোনা করলো, তো তারপরেও কেন তারা তাদের ধর্মগুরুর কথা শুনছে? যে ধর্মগুরুদের আপনারা তো বলেন তারা অশিক্ষিত, তাহলে তাদের ধর্মগুরুর কথার মধ্যে কিছু নিশ্চয়ই আছে যেটা আপনাদের সেকুলারিজমের থেকে অনেক বেশি স্ট্রং, এটা আপনি বুঝতে পারছেন না। আমি আসবো, that is called nihilism, কিন্তু আমি দর্শন নিয়ে খুব একটা কথাবার্তা বলি না, কারণ বললে সেটা কেউই বুঝবে না। কিন্তু সমস্যাটা হচ্ছে এখানেই, আমি বারবার করে বলছি যে ভারতবর্ষের স্কুল সিস্টেমের একটা মেগা প্রবলেম হচ্ছে এই যে স্কুলে প্রপারলি দর্শন পড়ানো হয় না। যেটা আগের দিন আমি বললাম যে আপনারা যদি আমার আগের কালকের ভিডিওটা দেখে থাকেন, যে অ্যালেক্স কর্পের কথা আমি বলেছিলাম, যিনি বলছেন যে আমেরিকার ইউনিভার্সিটি সিস্টেম কেন ফেল করছে, একটা বড় কারণ বলছেন যে ছেলেদের কোনো দর্শনশাস্ত্রের ভিত তৈরি হচ্ছে না। একটা ছেলে যদি সমাজবিদ্যা দর্শনশাস্ত্রের ভিত তৈরি না হয়, সে তো সে তার ধর্মগ্রন্থে তার ধর্মগুরুদের কথাই বুঝবে। কারণ আমি একটা ধর্মগুরুর কথা দু মিনিটে উড়িয়ে দিতে পারি, আমার সে ফিলোসফিক্যাল বেস আছে, কিন্তু বাকি অন্যান্য যারা পড়াশোনা করছে শুধুমাত্র দুটো পয়সা রোজগার করার জন্য পড়াশোনা করছে, তাদের তো ওই দর্শনের ভিতটাই তৈরি হয়নি। এবং দর্শনের ভিতটা তৈরি হয় এই জন্যই দরকার যে মানুষ আত্মহত্যা করে, অন্য মানুষকে খুন করে, বিভিন্ন কারণে খুন করে, নিজের স্বার্থে খুন করে, অন্যের স্বার্থে খুন করে, সমাজের স্বার্থে খুন করে। এই যে একটা ব্যাপার, যে সবার পেছনে নাহিলিজম বলে একটা কনসেপ্ট আছে, অর্থাৎ নৈরাশ্যবাদ। এই নৈরাশ্যবাদের বা শূন্যবাদের সমস্যা কিন্তু প্রত্যেকটা মানুষকে কোনো না কোনো সময় ফেস করতে হয়, এবং এটাকে যারা ট্যাকল করতে পারে না, তখন ধর্মগুরু তাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে দিয়ে যা কিছু করাতে পারে। যে মানুষ নৈরাশ্যবাদে বা নাহিলিজমে ভুগছে, সে নাস্তিক নাহিলিস্ট হোক বা ধার্মিক নাহিলিস্ট হোক, সে অন্যকে খুন করতে পারে। বিশ্বাস না হলে আপনার আলবার্তো কামুর একটা উপন্যাস আছে, পড়ে নিন, অ্যাবসার্ডিটির ওপর। তার নায়ক গিয়ে সেই মানে নৈরাশ্যবাদের ইয়েতে চালিত হয়ে অন্য একটা মানুষকে খুন করছে, because he doesn't find any value in life. তো এখানে সমস্যাটা হচ্ছে এই যে এই যে ব্যাপারগুলো, সেটা কোরআন দিয়েই হোক, গীতা দিয়েই হোক, আর যে কোনো ধর্মগ্রন্থ দিয়েই হোক, লোকজনকে চালানো খুব ইজি। আমি এ ব্যাপারে নিয়ে অনেক বড় একটা লেকচার দিতে পারতাম, কিন্তু মানুষকে বোর করবো না, কারণ বাঙালি দর্শনশাস্ত্র পড়েও না, বোঝেও না, বললেও বুঝবে না, মাথার ওপর দিয়ে যাবে, আবার বলবে কেন আপনি মুসলমানদের দোষ দিচ্ছেন না। আরে বাবা, আপনাকে বুঝতে হবে কেউ মুসলমান হয়ে জন্মায় না। একটা মানুষ, সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, পুরো ব্যাপারটাই হচ্ছে সে যেভাবে এডুকেটেড হয়েছে, বড় হয়েছে, তার শিক্ষা দীক্ষা যেরকম হয়েছে, সে সেরকমভাবে রিয়্যাক্ট করে। এটা হচ্ছে সোজা কথা। এবার আমার প্রশ্ন হচ্ছে, আপনারা তো ভারতবর্ষের মুসলমানদের একটা স্কুলে বারো বছর পাচ্ছেন, তারপরও পাঁচ বছর পাচ্ছেন, সতেরো বছর পাচ্ছেন, ষোলো বছর পাচ্ছেন, তারপরেও কেন তাদেরকে তাদের ধর্মগ্রন্থের বা তাদের বলতে পারেন অন্ধ ধর্মগুরুরা চালনা করবে, right? Education system is defunct, education সিস্টেমে কিছু নেই, আমি কালকে যেটা বলেছিলাম। যার জন্য হিন্দুদের মধ্যেও আপনি দেখুন, যারা এইসব এডুকেশন সিস্টেমে বড় হচ্ছে, সব বড় বড় সরকারি অফিসার হচ্ছে, সব দুর্নীতিবাজ, ঘুষ, মহিলা, এই নিয়ে চলছে তাদের লাইফ। পলিটিশিয়ানদের তো দেখতেই পাচ্ছেন, আমরা তো সবসময় বলছি। সুতরাং একবার বুঝুন যে এডুকেশন সিস্টেমে বিশাল বড় গলদ আছে বলে এটা সমস্যা হচ্ছে। আর আপনারা যারা বলবেন যে, মানে অনেকেই বলবেন যে যে অন্য দেশে কী হচ্ছে, আমি তিনটে দেশের উদাহরণ দেবো, দুবাই এবং কিরগিজস্তান, সরি কাজাকিস্তান, যে দু জায়গায়, দুটোই কিন্তু মুসলমান দেশ, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানদের দেশ, রাইট? সেই সব জায়গাগুলোতে কী হচ্ছে, সেসব জায়গাগুলোতে মুসলমানদের কী ধর্মশিক্ষা দেওয়া হবে সেটা খুব একদম সরকার বেঁধে দিয়েছে, যার জন্য ওসব দেশ থেকে আপনি কোনো এসব টেররিস্ট পাবেন না, কারণ তাদেরকে ইসলামটাকে সেইভাবে শেখানো হচ্ছে যাতে তারা পজিটিভ ইসলামের শিক্ষাটা পায়। আমি আবার বলেছি, গণতন্ত্র এবং ইসলাম একসাথে চলতে পারে না। কোনো গণতান্ত্রিক কাঠামোই ইসলাম থাকা মানে সেটা বিপজ্জনক হয়ে ওঠে, এটা মানে ঐতিহাসিকভাবে প্রমাণিত। এবং এটাই বারবার করে বলছি যে ভারতীয় সরকার যদি এখনও না বোঝে ইসলাম বলতে মুসলমানদের কী শেখানো হবে, সেটার উপর যদি ভারত সরকারের কন্ট্রোল না থাকে, যে কন্ট্রোলটা দুবাই সরকার, যেটা একটা মুসলমান সরকার এনেছে, কাতার এনেছে, সৌদি আরব এখন তো চরমভাবে আনছে, কাজাকিস্তান এনেছে, এনে সফল হয়েছে, রাশিয়াও তাই করেছে, চেচেন তাই করেছে, আমি অনেকগুলো উদাহরণ দিতে পারি। সেখানে কিন্তু সন্ত্রাসবাদ আর হয়নি। অর্থাৎ আপনি মুসলমানদের কী ধর্মশিক্ষা দিচ্ছেন সেটাই গুরুত্বপূর্ণ। আপনি মুসলমানকে একটা যা বলবেন যে তোমাদের ইসলাম মানে নেই, কারণ ইসলামের হাজারটি ইন্টারপ্রিটেশন আছে। যদি আপনি তাকে ভালো ইন্টারপ্রিটেশন দেন সে ভালো মুসলমান হবে, যদি ইসলামের খারাপ ইন্টারপ্রিটেশন দেন সে খারাপ মুসলমান হবে। আর গণতন্ত্র হলে কী হবে, গণতন্ত্রে ইসলামের খারাপ ইন্টারপ্রিটেশন যাবে, কারণ যত খারাপ ইন্টারপ্রিটেশন হয় তখন অন্যদের লাভটা বেশি পলিটিক্সে। আমার বেশি এক্সপ্লেন করতে হবে না, এটাই হচ্ছে, এখন কী আর করা যাবে।